মিত্র হল একটি হিন্দু বাঙালি পদবি, যা বেশিরভাগই বাঙালি কায়স্থ সম্প্রদায়ের মধ্যে পাওয়া যায় এবং ভারতীয় উপমহাদেশের বঙ্গ অঞ্চলের বারুজীবীর মতো অন্যান্য সম্প্রদায়ের মধ্যেও পাওয়া যায়। মিত্র থেকে উদ্ভূত হতে পারে, যার অর্থ বন্ধু বা মিত্র, অথবা বেদ এবং প্রাচীন ইরানে একটি গুরুত্বপূর্ণ ইন্দো ইরানি দেবতার নাম থেকে। মিত্র হিন্দু পুরাণে বন্ধুত্বের দেবতা এবং বৈদিক যুগের একটি প্রাচীন নাম। এছাড়া অনেক বিখ্যাত সাহিত্যিকদের ক্ষেত্রে ব্যবহৃত ছদ্মনাম বা উপাধি।